কৃষি বিশ্ববিদ্যালয়ে আপনাকে স্বাগত। বাংলাদেশের কৃষি খাতে নতুন এক যুগের সূচনা। কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়।
অবশেষে শিক্ষার্থী ভর্তির মাধ্যমে যাত্রা শুরু হলো বাংলাদেশের নবম কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের। 2023-2024 শিক্ষাবর্ষে কৃষি ও মৎস্য অনুষদে চলতি বছরে গুচ্ছ পদ্ধতিতে 40 জন করে মোট 80 জন শিক্ষার্থীর ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করে অন্যান্য জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে সমন্বয় করে জানুয়ারির শেষ দিকে অথবা ফেব্রুয়ারির শুরুতেই ক্লাস করা হবে। গুচ্ছ পদ্ধতিতে উত্তীর্ণদের ভর্তির মাধ্যমে অস্থায়ী ক্যাম্পাসে 9 ডিসেম্বর এই ভর্তি কার্যক্রম শুরু হয় এবং 12 ডিসেম্বর শেষ হয়। শিক্ষা কার্যক্রম চালুর মাধ্যমে জেলাবাসীর প্রত্যাশা পূরণে বিশ্ববিদ্যালয়টিকে আন্তর্জাতিক মানে এগিয়ে নেওয়ার প্রত্যাশা উপাচার্যের। কৃষিভিত্তিক কুড়িগ্রাম জেলার কৃষি, মৎস্যসহ সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে 2020 সালে বিশ্ববিদ্যালয়ের অনুমোদন দেওয়া হয়। এরপর 2021 সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠার পর জেলা শহরের কৃষ্ণপুরের রেল ক্রসিং এলাকায় একাডেমিক ভবন ও পার্শ্ববর্তী ভোকেশনাল মোড়ের ভাড়া ভবনে প্রশাসনিক ভবন স্থাপন করা হয়। কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম শুরু হওয়ায় খুশি স্থানীয়রাও।
সেশন জট প্লাস হল সুবিধা এগুলা বেশি মানে পাওয়াতে কোনো সমস্যা হবে না এবং মানে এই নতুন বিশ্ববিদ্যালয় হিসাবে তারা কৃষকদের সাথে রুট লেভেলে কাজ করার বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে। এই কারণে আমি কুড়িগ্রামকে বেছে নিয়েছি আমার শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে।
আমি দেবজিৎ রায়, আমার হোমটাউন কিশোরগঞ্জ কটিয়াদি। আমি আমার ছোট ভাই রমিত রায় রনককে আজকে কুড়িগ্রাম এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভর্তি করেছি। সো বিষয়টা আমার জন্য খুবই গর্বের, কারণ এটি একটি নতুন উদীয়মান বিশ্ববিদ্যালয় এবং সেখানে তাদের মূলত লক্ষ্য হচ্ছে গ্রামীণ কৃষক শ্রেণীর রুট লেভেল নিয়ে তারা কাজ করবে।
আমাদের কুড়িগ্রামে কৃষি বিশ্ববিদ্যালয়টি হওয়ার কারণে আমরা কুড়িগ্রামবাসী অত্যন্ত আনন্দিত। সেই সঙ্গে আমাদের কুড়িগ্রামে যে কৃষি বিশ্ববিদ্যালয়টি হয়েছে, এই কৃষি বিশ্ববিদ্যালয়টি কুড়িগ্রামে হওয়ার কারণে কুড়িগ্রামের অনেক শিক্ষার্থীরা আমাদের এখানে পড়াশোনা করবে।
যে স্বপ্নের যে বিশ্ববিদ্যালয়, কুড়িগ্রাম কৃষি বিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, সেটি আজকে ছাত্র অ্যাডমিশন হওয়ার মাধ্যমে আমাদের আশা পূরণ হতে যাচ্ছে।
কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের আইসিটি সেল থেকে আমরা এখানে এডমিশনে যে হেল্প ডেস্ক আছে তাদেরকে আইসিটি রিলেটেড যে সহায়তা দরকার সেই সহায়তা আমরা দিচ্ছি। আমাদের যে এডমিশনের প্রসেসটা আছে এটা ফুললি অটোমেটেড। এখানে স্টুডেন্টরা নিজেরাই এডমিশন ফর্ম অনলাইনে পূরণ করবেন এবং পেমেন্টের যে কাজ আছে আমরা পেমেন্ট গেটওয়ে ব্যবহার করতেছি। তো এটার মাধ্যমে কি হবে যে 33টারও বেশি পেমেন্ট চ্যানেল, যেমন Nagad, bKash, Rocket, credit card, debit card, তারপর ইন্টারনেট ব্যাংকিং যেগুলো আছে, এই সবগুলোর মাধ্যমেই স্টুডেন্টরা তাদের অর্থ পরিশোধ করতে পারবে, ভর্তির যে ইয়েটা আছে, টাকাটা আছে।
আর স্টুডেন্টকে আর কোনো দপ্তরে যাওয়া লাগতেছে না, ঠিক আছে।
কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের আইসিটি সেল হেল্প ডেস্ক থেকে যে সহায়তা আমরা সেটা ছাত্রদের দিচ্ছি, এক জায়গা থেকে তারা ভর্তি ফর্ম পূরণ করছে।
23-24 শিক্ষাবর্ষে কেন্দ্রীয় কৃষিগুচ্ছ মাধ্যমে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের দুইটি অনুষদ, মৎস্য ও কৃষি অনুষদে 40 জন করে মোট 80 জন স্টুডেন্ট ভর্তি হবে। আজকে পর্যন্ত আমাদের 48 জন শিক্ষার্থী ভর্তি হয়েছে। বাকি জন আমরা কেন্দ্রীয় গুচ্ছের সিদ্ধান্ত মোতাবেক আগামী 22শে ডিসেম্বর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকাতে একদিনেই আমাদের বাকি স্টুডেন্টগুলো ওখানে ভর্তি হবে। এটা যে ওয়েটিং থাকবে, ওয়েটিং থেকে বাকি স্টুডেন্ট আমরা ওখানে ভর্তি করব।
ভর্তি শুরু হয়েছে ৯ ডিসেম্বর থেকে, ক্লাস শুরু হবে ১ জানুয়ারিতে। কৃষি ও মৎস্য অধিদপ্তরের অধীনে বিভাগে ৮০ জন শিক্ষার্থী ভর্তির সুযোগ পাবে। কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিসি ডাক্তার মোহাম্মদ রাশিদুল ইসলাম জানান,
বাংলাদেশের কৃষি খাতে নতুন এক যুগের সূচনা।
Dainik Azadi news desk.